আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সুহৃদ দর্শকবৃন্দ, আজকে ভ্রমণে বের হয়েছিলাম, গিয়েছিলাম রংপুর শতরঞ্জি পল্লী।
আসলে আল্লাহ দেখে আলো আসতেছে।
মাশাআল্লাহ, এটি বাংলাদেশের বিখ্যাত তো বটেই, সারা বিশ্বে এর সমাদৃত। শতরঞ্জি পল্লী মানে নানা রকম বাহারি
এটা রংপুরের সবচেয়ে বিখ্যাত শতরঞ্জি পল্লী, বুঝছো?
পণ্যের সমাহার। মূলত সবগুলো পণ্য তাদের নিজস্ব তৈরি। এখানে শাড়ি, লুঙ্গি, থ্রি পিস থেকে শুরু করে ঘর বা গৃহস্থালী যাবতীয় পণ্য পেয়ে যাবেন।
না
এর সুন্দর পাপোশগুলো, তাছাড়া ম্যাটসগুলো পাবেন, বিশেষ করে সাজসজ্জার জন্য, রুম সজ্জার জন্য, ওয়ালগুলোকে সুন্দরভাবে সাজানোর জন্য বাহারি রকমের পণ্যের সমাহার রয়েছে।
না যাবো না। আজকে তো কারখানা বন্ধ না? কারখানা বন্ধ, কালকে খোলা থাকবে।
নামে তার সার্থকতা রয়েছে, কারণ হলো একটির সাথে আরেকটি কোনো সময়ই সাদৃশ্য মিল পাবেন না। নিত্য নতুন এবং আলাদা আলাদা ডিজাইনের পণ্যগুলো এখানে পাবেন, এই জন্য নাম দিয়েছে শতরঞ্জি, অর্থাৎ নানান রঙে রঞ্জিত এসব জিনিসপত্র।
আসো।
আজকে অবশ্য ছুটির দিন শুক্রবার হয়, শুধুমাত্র সেলসম্যান সম্ভবত তাকে দেখতে পেলাম, আর নানা আলাপচারিতার মাঝে উক্ত ভিডিওটি করা। অসম্ভব সুন্দর একটি মুহূর্ত কেটেছিল। রংপুরের এই ঐতিহ্য আমার বাড়ির অত্যন্ত পাশে, আপনারাও ভ্রমণ করতে এসেই দেখতে পারেন, সেই সাথে আত্মীয়তা গ্রহণ করতে পারেন।
আচ্ছা আচ্ছা।
আর সবাইকে দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে সমাদৃত রংপুরের এই সব পণ্য রংপুরের শুধু সুনামে বয়ে আনছে না, বয়ে আনছে দেশের বৈদেশিক মুদ্রা।
শতরঞ্জি রঞ্জি।